আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সারাদিন এই ইন্ডিয়ান ভিসার বিষয় নিয়ে অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করছি আপনাদের জন্য, বিভিন্নভাবে সংগ্রহ করে এখন আজকে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করেছি। তবে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাদের জন্য অবশ্যই সুসংবাদ বয়ে আনতেছে। এখন মূল বিষয় হচ্ছে, যারা আমার ভিডিও দেখেন এবং যারা আমার ভিডিও দেখে কোনো কিছুতে উপকৃত হন, আমি অনেককেই দেখি আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেন না, কিন্তু দেখে যান। যদি 10,000 লোকে দেখেন, 50 জন লোকও সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার ভিডিও ভালো লাগে, না লাগলে সাবস্ক্রাইব করবেন না, সেটা কাউকে জোর করবো না। তবে যদি ভালো লাগে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আশা করি। যাক, কথা না বাড়িয়ে আমি সামনে অগ্রসর হচ্ছি। সেটা হচ্ছে আসলে আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়গুলো আজকে দুইটা শ্বাসরুদ্ধকর বৈঠক হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার সাথে ইউরোপীয় ইউনিয়নের একটা বৈঠক হয়েছে, যেটা আপনারা নিউজে দেখছেন, পত্রিকায় দেখছেন বিভিন্নভাবে। আর অনেক ভাইয়েরা আসলে খবর টবর দেখেন না, হয়তো ইউটিউব চ্যানেলে ইন্ডিয়ান ভিসার আপডেটের জন্য এসে খবর দেখেন, এই জন্যই এই কথাটা বলছি। না হয় আমার খবর পড়ার আমার উদ্দেশ্য নয়, আমার মূল সাবজেক্ট হচ্ছে ইন্ডিয়ান রিলেটেড কোনো ভিডিও। ইন্ডিয়ান রিলেটেড বিষয়ের ভিডিওর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন যে মিটিং করছে, এটার সাথেও ইন্ডিয়ান ভিসা আমাদেরকে কি দিবে কি দিবে না সেটা একটা বিষয় জড়িত আছে। আর ভারতের পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব প্রথমে তারা দুজন একান্ত মিটিং করছে, এরপরে তাদের দুজনের গ্রুপের একটা মিটিং তারা আবার পুনরায় শেষ করছে। অর্থাৎ এরপরে দুপুরে বনভোজের অবস্থা আয়োজন করা হয়েছে, ওটা তো তারা অ্যাটেন্ড করছে। অর্থাৎ সর্বোপরি দুই দেশের এই বক্তব্য অনুসারে, ভারতের বক্তব্য অনুসারে যেটা বোঝা গেছে এবং বাংলাদেশ সরকার যে আবেদন জানাইছে যে ভারতের ভিসা সহজকরণের জন্য, এটার সাথে আমি আপনাদেরকে বললাম যে বিষয়টা, সেটা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নও বৈঠক করছে, তো এটার সাথে এটা রিলেটেড কিভাবে হয়, সেটা হচ্ছে যে অলরেডি কিছু এম্বাসি বাংলাদেশে অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে, আর কিছু জানুয়ারিতে হবে। তার মানে আমার ভিডিও যারা দেখেন তার মধ্যে বেশিরভাগ সদস্যই হচ্ছে ইউরোপে পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য, গ্রিস এম্বাসি ফেস করার জন্য, আর অনেকে আছেন পোল্যান্ড এম্বাসি ফেস করবেন। তো পোল্যান্ড অলরেডি মনে হচ্ছে যতটুকু নিউজে দেখতেছি, পোল্যান্ড বলেন, তারপরে যাই ক্রোয়েশিয়া বলেন, এই সমস্ত দেশগুলো মোটামুটি একটা পজিশনে চলে আসছে, তবে এখনো 100% কার্যকারিতা শুরু পাচ্ছি না। আর এই ইউরোপীয় ইউনিয়নের সাথে মিটিংয়ের সাথে যে অনুরোধটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে আমাদের দিল্লিতে যাইতে হয় ভিসার জন্য, আমাদেরকে বাংলাদেশে ভিসা, ইউরোপের ভিসা পাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। এই যে প্রস্তাবনাটা দিছে, এটার সাথে কিন্তু ভারত অবশ্যই এটাকে মাথায় নিবে, এটা স্বাভাবিক। তাহলে তারাও বলছে যে তারা ভিসার স্লট বাড়াবে এবং স্বাভাবিককরণ করবে, তবে সেটা কিছুটা সময় লাগবে।
তো সর্বোপরি যে সময়টা সেটা কেউ কেউ ধারণা করে হয়তো ডিসেম্বরের 15, আমি বলবো না, জানুয়ারির শুরু থেকে আমি যতটুকু শুনতেছি জানুয়ারির 1 তারিখ থেকে ভিসা স্বাভাবিকরণ করা হবে। আমি এতটুকু বলবো না যে একেবারে আপনাকে টুরিস্ট ভিসা সহ সবকিছু ক্লিয়ার করে দেবে জানুয়ারিতে, না। তবে জানুয়ারিতে ডাবল এন্ট্রি ভিসা বলেন, মেডিকেল ভিসা বলেন, এখন যেভাবে কন্ট্রাক্টে কিছু কিছু ভিসা হচ্ছে সেটা অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। এখন যত টাকা দিয়ে করতেছেন তার 5 ভাগের 1 ভাগ দিয়েও করা লাগবে না, বিষয়টাও বুঝাইছি আমি এটা। এবং এটা এমনও আছে ডিসেম্বরের 16 ডিসেম্বর বা বিজয় দিবসের পরেও স্বাভাবিক আরো কিছুটা হয়ে যেতে পারে। কারণ হচ্ছে দুই দেশের বক্তব্য অনুসারে যেটা বোঝা গেল, ভারতের কূটনৈতিক বক্তব্যতে বোঝা গেছে যে তারা যে তাদের যে মিডিয়ার বাড়াবাড়ি যেগুলো হয়েছে তারা মূল সরকার সেটা জানে না, তাদের কিছু সংগঠন আছে যারা সব দেশেই থাকে, তাদের এই বাড়াবাড়িগুলো ছিল, এটা তারা বলতেছে। বাংলাদেশ সরকারও বলছে যে আমাদের এরকম অভ্যন্তরীণ বিষয়ে যে অবস্থা দেখতেছেন এরকম কোনো কিছুই হয় নাই। অর্থাৎ দুই পক্ষই আমি যতটুকু আলোচনা তাদের বুঝতে পারলাম দুই পক্ষই মোটামুটি স্বাভাবিক হচ্ছে, কিন্তু মাঝখানে যেভাবে মানে একের সাথে অপরের দ্বন্দ্ব চলছিল সেই জিনিসগুলো এখন কিছুটা কিছুটা না অনেকটাই শেষ পর্যায়ে এসে গেছে। তো ভারতও চিন্তা করতেছে কিভাবে ভিসার রেশিও বাড়ানো যায়, কিভাবে ভিসা স্লট বাড়ানো যায়, তারা মোটামুটি একটা পর্যায়ে চলে গেছে। আমি সবাইকে বলবো যারা একান্ত অনেকের জানুয়ারিতে, আমি মূল যে বার্তাটা দিতে আপনাদেরকে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকের জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে হয়তো পর্তুগাল এম্বাসি অথবা পোল্যান্ড এম্বাসি ফেস করবেন। অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন ভাই যত টাকাই যাক আমার ভিসাটা কন্ট্রাক্টে করে দিতে পারবেন না। আমি প্রথম বলবো আমি কোনো কাজ কন্ট্রাক্টে করি না, কিন্তু আমিও যাদের আপনাদের মতো যখন আমার কোনো গ্রাহককে দিয়ে কাজ করাই, সেটা চট্টগ্রাম বিভাগ ঢাকা বিভাগে বেশিরভাগ, তখন ওই ওদেরকে আপনাদের নিজ দায়িত্বে রিস্ক নিয়ে করায় আনতে হবে। কেননা যারা এই কাজগুলা করে তারা আগে পেমেন্ট নিয়ে নেয়, তো এই দায়িত্বটা অনেকেই নিতে চায় না, সেই কারণে আমিও নিতে চাচ্ছি না। কারণ হচ্ছে আপনাদেরকে কাজ নিলে না হয় আমি যৎসামান্য যে টাকা দিবেন তার থেকে 2-3 হাজার টাকা না হয় আমার লাভ হবে, এটার জন্য লাখ টাকা রিস্ক আমি নেব না, এটাই স্বাভাবিক। এই জন্য আমি আমার পরামর্শ বলবো যে আপনারা ধৈর্য ধরছেন, দুইটা সমাধান অবশ্যই আসবে। একটা সমাধান হচ্ছে হয়তো বাংলাদেশে এম্বাসি বা বিএসএফ গ্লোবাল অবশ্যই স্থানান্তরিত হবে, এটা না হলে আপনাকে ইন্ডিয়ান ভিসা সহজ করে দিবে। এই দুইটার একটা বিষয় অবশ্যই হচ্ছে এবং এটা খুব দ্রুতই হওয়ার সম্ভাবনা আছে। এবং এই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার ব্যাপারেও ইঙ্গিত দেওয়া হয়েছে। এটা কারো দেশ মানে আমি সেরা বা ইন্ডিয়ানরাই সেরা, বাংলাদেশ সেরা না, এরকম কোনো কিছু বোঝানোর জন্য আমি বলতেছি না। আমি বলতেছি প্রতিটা দেশেরই কোনো না কোনোভাবে একটা দেশের সাথে সম্পর্ক ভাবে অর্থনৈতিকভাবে তারা জড়িত, সেটা আমাদের ট্যুরিজম সেক্টর, আবার আমরা গেলে আমাদের হাসপাতালের চিকিৎসার ব্যাপারটা থাকে, অর্থাৎ একে অপরের পরিপূরকের মতোই ছিল বিষয়টা। আজকে তাদের যে আলোচনায় যেটা আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আসলে দুই দেশেই চাচ্ছে যে এটার একটা সমাধান হওয়া দরকার বা সুরাহা হওয়া দরকার।
এই দিক থেকে আমরা বিভিন্নভাবে এই কলকাতার মিডিয়াতেও দেখেছি, বাংলাদেশের মিডিয়াতেও দেখেছি যে কলকাতার অর্থনৈতিক অবস্থা, যাদেরকে গড়ে ব্যবসা বাণিজ্য উঠছিল কলকাতার মার্কেট স্ট্রিট বলেন, এরপরে New Market এলাকা বলেন, এই সমস্ত জায়গাগুলোতে হসপিটাল বলেন, এবং হসপিটালে যারা বিভিন্ন বিবৃতি দিছিল সেগুলো তারা উইথড্র করে নিছে, 10% ডিসকাউন্টে চিকিৎসা দেওয়ার জন্য তারা কথা বলছে। আসলে এই যে সকল কথাগুলো, এগুলো আপনারাও জানেন, আমিও জানি, তার মানে আমার ভিডিওতে বলার কি দরকার? অর্থাৎ এই সকল কথাগুলোকে একসাথ করেই আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে মূলত সবকিছুই পজিটিভের দিকে যাচ্ছে এবং খুব দ্রুত ইন্ডিয়ান ভিসা চালু করবে। আশা করি কেউ মানে যদি জানুয়ারি ফেব্রুয়ারির প্রয়োজন হয় ভিসার, এখনই কোনো রিস্ক না নেওয়াটা বা কোনো কন্ট্রাকচুয়াল ভিসা না করার জন্য আমি অনুরোধ করব। অনেকগুলো টাকা যাবে আপনাদের। তো আর একান্ত দরকার হলে তো মানুষ বলে যে যত টাকাই হোক আমি ভিসা করব, সেটা আলাদা বিষয়, তবে আমাকে এই ব্যাপারে নক না দিলেই খুশি হব। আর বাকি যেই কথাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আজকে গতকালকে থেকে ভিডিও করতেছেন যে মানে আজকে থেকে স্বাভাবিক হয়ে যাওয়ার কথা। আমি এতটুকু বলবো যে না, আজকে থেকে না, একটু সময় নিবে এবং তাদের কূটনৈতিক অবশ্যই কিছু বিষয় থাকে যেগুলা শেষ পর্যায়ে সমাধান না হওয়ার আগ পর্যন্ত এটা হবে না। আর আমি আজকে আপনারা অনেকেই বিভিন্ন খবরের চ্যানেলে দেখেছেন, ওদের বক্তব্যগুলো দেখেছেন, বাংলাদেশের বক্তব্যগুলো দেখেছেন। এতে করে বোঝা যাচ্ছে এখানে কোনো কাদা ছোড়াছুড়ি হয় নাই, সবাই সহনশীল ছিল, সংবেদনশীল ছিল, দুই পক্ষেই মোটামুটি একটা খুব ভালো সিদ্ধান্ত এবং হাসি মুখে বিদায় হয়েছে, যেটা আমাদের জন্য, আমরা যারা ভিসার আশা করতেছি তাদের জন্য এটা একটা সুখবরের বিষয়। কারণ আজকে যদি এটা কোনো কিছু সমাধান না করে ওনারা চলে যাইতো, এরাও মানে ছাড় না দিত, ওরাও ছাড় না দিত, তাহলে কিন্তু এটা আমাদের জন্য ভিসা না পাওয়ার সম্ভাবনা খুবই কম ছিল বা আর আশায় ছেড়ে দেওয়া লাগতো। আশা করি আমি আমার দর্শকদেরকে বলবো, আপনারা যারা ধৈর্য ধরছেন, সর্বোচ্চ এই ডিসেম্বর মাসটা ধৈর্য ধরেন, দুইটার একটা অপশান আপনাদের জন্য খুলে যাবে। হয় বাংলাদেশে আপনারা ফাইল জমা দিতে পারবেন, আর না হয় ইন্ডিয়াতে যদি ভিসা খুলে স্বাভাবিক হয় ইন্ডিয়াতে যেতে পারবেন। আর যারা মেডিকেল ইয়া হচ্ছে তাদের রিসেন্টলি আবার ভিসার রেশিও কিছুটা বাড়ছে। মাঝখানে ওনাদের যে হিন্দু ধর্মীয় নেতা ছিল, বহিষ্কৃত ধর্মীয় নেতা, ওনাকে গ্রেপ্তারের পর থেকে এবং আইনজীবী হত্যার পর থেকেই ভিসার রেশিও জিরোতে চলে আসছে, ফুল কন্ট্যাক্টও ভিসা হয়েছিল না। কিন্তু আবার এই গত সপ্তাহের মঙ্গলবার থেকে ভিসার রেশিও বা ভিসা দেওয়াটা, কন্ট্রাকচুয়াল ভিসা হোক বা যে যেভাবে জমা দিতে পারে স্লট নিয়ে, অধিকাংশেরই ভিসা হচ্ছে। আশা করি আরও স্বাভাবিক হবে, যেহেতু আজকে যাওয়ার পরে আশা করা যায় 10-12 দিনের মধ্যে স্লটও আপনারা অনেকেই আবার নিজে নিজেই পাবেন এবং আশা করা যাচ্ছে যে একটা ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।